এই যে সময়ের ব্যাপারটা যে শিখেছি, এটা নিয়ে আমার একটা ঘটনা মনে পড়ছে। আমরা আমি যখন খুব ছোট, আমি তখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ি, ভগবানের সাথে হাঁটতে যেতাম। সকালবেলাটা হতো না, ভগবান তো দুবেলাই হাঁটতেন একটা সময়, যেদিন স্কুল ছুটি ছুটি থাকতো তো ভগবানের সাথে সকালেও কখনো কখনো যেতাম। তো বিকেলবেলায় আমি হাঁটতে যেতাম এইভাবে যে আমার স্কুল শেষ হতো ঠিক সাড়ে চারটের সময়। আমার স্কুল থেকে বাড়ির ডিস্টেন্স দশ মিনিটের হাঁটা পথ ছিল। আমি দৌড়ে দৌড়ে আসতাম যাতে পাঁচ মিনিটে হয়ে যায়। আর ভগবান ঠিক হাঁটতে বেরোতেন পাঁচটার সময়। তো ভগবান পাঁচটার সময় হাঁটতে যাবেন, আমাদের ঠিক আছে, আমরা কয়েকজন ছিলাম, চার পাঁচজন, যারা আমরা ভগবানের সাথে রোজ হাঁটতে যেতাম। একদিন মানে আমি সেদিন স্কুলে আমাদের একটু কিছু কাজ ছিল, তাই জন্য একটু দেরি হয়ে যায়। তো আমি বাড়ি ফিরে দৌড়ে জাস্ট ড্রেস চেঞ্জ করেই আমি দৌড়ে দৌড়ে গেছি, মানে হেঁটে না, দৌড়ে দৌড়ে। আমার পৌঁছাতে শুধু দু মিনিট লেট হয়েছিল, ভগবান দেখছি নেই, হাঁটতে চলে গেছে। এরকমভাবে পরপর দুদিন হয়েছে। প্রথম দিন ভগবান কিছু বলেননি, কারণ আমি ওই আর যারা ছিল তাদেরকে ফোন করে ঠিক রাস্তায় চলে যেতাম, গিয়ে দৌড়ে দৌড়ে ভগবানকে আবার জয়েন করে নিতাম। সেকেন্ড দিন যেদিন আবার আমার ঠিক ওই দু মিনিটই লেট হয়েছিল, ভগবান বললেন পরের দিন থেকে তুই আমার সাথে হাঁটতে যাবি। হ্যাঁ, তো আমার তো ভীষণ মন খারাপ হয়ে গেল যে ভগবান বললেন হাঁটতে যাব না এটা বলাতে। তো আমি বুঝতে পারছি না আমি কি করব। তো তখন ভগবান সত্যি সত্যি আমি পাঁচটার মধ্যে পৌঁছে যেতাম, আমি দাঁড়িয়ে থাকতাম আর ভগবান বলতেন ঠিক এইভাবে, তুই আজকে যাবি না, ওরা যাবে। তো ওটা আরো বেশি হতাশার ব্যাপার যে আমাকে এরকমভাবে আজকে তো আমি টাইমে এসেছি, তাও ভগবান আমাকে নিয়ে গেল না। এরকম দু তিন দিন হয়েছে। চার দিনের দিন ভগবান বললেন পাঁচটা মানে কিন্তু পাঁচটা, পাঁচটা এক নয়, এটা তোকে শিখতে হবে। আমার তো তখন ভীষণ কান্না পাচ্ছে, মন খারাপ যে ভগবান আমার ব্যাপারটা বুঝলো না, যে আমার স্কুল সাড়ে চারটের সময় ছুটি হয়, আমি কত ভগবানের প্রতি কত ভালোবাসা, কত ডেডিকেশন, যে আমি দৌড়ে দৌড়ে সমস্ত কিছু করছি, তাও পাঁচটার মধ্যে পৌঁছে যাচ্ছি, তারপরেও ভগবান আমাকে এরকম ভাবে বললো যে, আর তখন ওটাতে ভীষণ আমার কষ্ট লেগেছিল। তখন ভগবান একটা কথা বললেন যে শোন, ডিসিপ্লিন এইভাবে শিখতে হয়, পাঁচটা মানে কিন্তু পাঁচটা, তোর যদি পাঁচটা এক হয় তোর আমাকে ফোন করে দেওয়া উচিত ছিল যে আমার দেরি হবে। ওইখান থেকে শেখা যে ভগবানের যে কিভাবে যে চলা, যে পাঁচটা মানে পাঁচটা। আমরা সবসময় দেখেছি ভগবানকে কোথাও যদি পাঁচটায় পৌঁছাতে হয় তো ভগবান সাড়ে চারটায় পৌঁছে যেতেন, মানে এমনভাবে আমরা তখন চলতাম ভগবানের সাথে দৌড়ে দৌড়ে। যারা আমরা ভগবানের সাথে চলি আমরা জানি সেটা, যে ভগবান যদি বলেন কোনো বাড়িতে চারটেই যাবে, তো ভগবান সাড়ে তিনটার মধ্যে রেডি টেডি হয়ে হয়তো বেরিয়েই গেল। এই যে ছোট ছোট ব্যাপার, ব্যাপারটা কিন্তু ভীষণ ছোট, কিন্তু শেখার ব্যাপার যে ভগবান প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমাদের শিখিয়ে চলেছেন এবং এখনো অবধি চলেছেন। কারণ এখনো অবধি যতটুকু যা পাচ্ছি সবটাই কিন্তু ভগবানের ভালোবাসা এবং ভগবানের কৃপাতে।
ভগবান যখন চলে গেছিলেন তখন প্রচন্ড কষ্ট হচ্ছিল যে ভাবছিলাম হয়তো জীবন, মানে একটা সময় মনে হচ্ছিল যে জীবনটা হয়তো থেমে যাবে, ভগবান চলে গেলে কি করব। এখন এমন হয়েছে যে আমরা মনে হয় যে এত কাজ আর পাচ্ছি না, একটু দুদিন একটু রেস্ট নিতে চাই, কারণ কোথাও না কোথাও এখন আমরা না কারুর বাড়িতে সিটিং করতে যেতে চাই না কিছু, সবাই এখন ডাকে আলোচনা করবার জন্য। এগুলো সবটাই হচ্ছে কিন্তু ভগবানের কৃপাতে। তো আমার কথা হচ্ছে এটাই যে আমরা যাতে ভগবানকে না ভুলে যাই। আমরা সবকিছু করি যাই করি না কেন, আমাদের হৃদয়ে কিন্তু এই যে রাম, যেটা যে হনুমান যে চিরে দেখিয়েছিল যে আমার ভেতরে কি আছে, রাম আছে, ওই মুক্তোর মালাও তার কাছে কিছু দামি বলে মনে হয়নি। আমাদেরও যেন এই ব্যাপারটা এখন আসে, অনেক দিন হলো, এবার ঝাঁপিয়ে পড়ার সময় এসেছে, কারণ আর কারোর হাতেই কিন্তু বেশি দিন সময় নেই। এখন আমরা যদি ভাবি যে না আমার হয়তো আমি অনেক ইয়ং, আমার হয়তো অনেক সময় আছে, কেউ আমরা কিন্তু জানি না কার কখন ওই প্রদীপটা নিভে যাবে, কেউ জানি না। যেটা আমরা কিছুদিন আগে মহামারীতে দেখলাম, বয়স কিন্তু দেখেনি। তো এখন আমাদের সময় এসেছে আমরা যাতে ঝাঁপিয়ে পড়ে ভগবানের জন্য নামি, কারণ আমাদের এখনো অনেক কাজ আছে, ভগবানের কথা আরো মানুষের কাছে পৌঁছে দিতে, শুধু ভগবানের কথা, আর কারোর কথা কিন্তু না, আমাদের কারোর কথা না। আমাদের মাধ্যম যেন শুধুমাত্র যে ভগবান বলতেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রচার করার মাধ্যম হবে শুধুমাত্র প্রেম, এটাই যেন থাকে। আমরা ভালোবাসতে গিয়ে যেন কাউকে আঘাত না করে দিই, কারণ এখন যখন কেউ আঘাত করে তখন কিন্তু আমাদের ভগবানের কথা মনে পড়ে যে ভগবান কিভাবে আমাদের ভালোবাসতেন। ওই ভালোবাসাটা তো আমরা মানে শারীরিকভাবে পাবো না, কিন্তু যদি চুপ করে বসি ফিল করতে পারবো। তাই জন্য আমরা যদি কাউকে বাজে কথা বলবার আগে যাতে একটু দশবার ভাবি, কারণ আমাদের সেই মানুষটা নেই কিন্তু আয় বলবে, কেমন আছিস বলবে, কেমন আছো বলবে, ওই মানুষটা কিন্তু নেই যে আমাদেরকে একটু বকা দেবে, যে আমাদেরকে ভালোবাসবে। তাই আমাদের কাজ যেন শুধু এটাই হয় হনুমানের মতো বুক চিরে দেখানো যে আমাদের ভেতরে শুধু ভগবান আছে, আর কেউ নেই। আর যারা আছে সব শুধু নিমিত্ত মাত্র, কিন্তু আসল কিন্তু শুধু ভগবান। ভগবানকে যেন আমরা না ভুলে যাই, কারণ উনি, ওনাকে যদি আমরা ভুলে যাই তাহলে বুঝতে হবে আমাদের জীবন বৃথা, আর কিছু নেই। আমরা যদি ওনাকে বাদ দিয়ে যদি অন্য কিছু ধরতে যাই তাহলে বুঝতে হবে আমাদের পুরো জীবনটা বৃথা, যোগফল শূন্য। তাই আমরা যেন তাকে সবসময় সাথে রাখি। আর কেউ যদি বলে তোমার হৃদয়ে কে আছে, যেন বুক চিরে দেখাতে পারি যে শুধুমাত্র আমার রাম ভগবান আছে। জয় ভগবান।